আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে বলেন, তোমরা সেই দিনকে ভয় করো যখন তোমরা সকলে আল্লাহর কাছে ফিরে আসবে। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমরা সকলে আল্লাহর কাছে ফিরে আসবে, অতঃপর প্রত্যেক ব্যক্তির পরিপূর্ণরূপে দেওয়া হবে যা সে অর্জন করেছে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে তার প্রাপ্য, তার পাওনা, সে যা পাবে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু দিয়া দিবেন। শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলেন, আর তাদের প্রতি আমি আল্লাহ তাআলা কোনোদিন কখনোই জুলুম। অনেক কিছু বোঝার বিষয়, বুঝুন, একটি আয়াত আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এক নাম্বার বিষয়, আল্লাহ বলেন তোমরা সেই দিনকে ভয় করো। এখানে কিন্তু আল্লাহ বলেননি তোমরা আমাকে ভয় করো। কোন দিনকে ভয় করতে বলেছেন? তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসবে। তাহলে ওই দিনটা কত ভয়ানক হবে, ওই দিনটার অবস্থা কেমন হবে। আল্লাহ যে দিনটাকে ভয় করতে বলতেছেন, তাহলে ওই দিনটা আমাদের জন্য কত কঠিন হবে বুঝুন। অনেক আগে, সম্ভবত 2001 সালের দিকে এইরকম সময়ে মানুষ অনেকেই বলেছিল যে অমুক তারিখে কিয়ামত হবে, ছিল না? ওই দিনটার অপেক্ষায় ওই দিনটার বিষয় কত আলোচনা, কত কথা, কত কিছু বলেছিল, তাই না? কেন ওই দিন কিয়ামত হবে? আসলে কিয়ামত কোন দিন হবে এটা দুনিয়ার কোনো মানুষের জানার বিষয় না, এটা আল্লাহ পাক ভালো জানেন। এ বিষয়ে আমি আলোচনা করেছিলাম। জিবরিল আমিন এসে রসুলের মজমার সামনে ছিল যে হে রসুল, কিয়ামত কবে হবে? তখন আল্লাহর নবী এই কথাটার জবাব দিতে পারেননি। তিনি বলেছেন, যিনি প্রশ্ন করেছেন সেই ভালো জানে কিয়ামত কবে হবে, তার থেকে আমি বেশি কিছু জানি না। অর্থাৎ জিবরিল আমিনের কথা বলেছিলেন। তাহলে সেই কিয়ামতের দিনটা কত ভয়াবহ হবে, আল্লাহ সেই দিনের কথা বলছেন, তোমরা ওই দিনকে ভয় করো। আমরা যত অন্যায় করি, যত অপরাধ করি, যত কিছু করতেছি, মূল একটি কারণ, আমরা এই দিনটাকে ভুলে গেছি।
কি বলেন তো, এই দিনটাকে আমরা কি মাথার থেকে সরিয়ে ফেলছি? শুধু তাই নয়, মানুষ মারা যাবে এ কথাটাও মানুষ ভুলে যায়। এ কথাটাও কি, এ কথাটাও মানুষ ভুলে যায়। যার কারণে যত অনাচার, ব্যভিচার, যত খারাপ, যত জুলুম, এগুলা চলতে থাকে। কথা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা সকলেই আমার কাছে ফিরে আসবে। তাহলে বোঝা গেল আমরা আল্লাহর কাছে একদিন ফিরে যাব। মনে রাখেন, তাহলে দুইটা কথা, একটা হলো ভয়, আরেকটা কি, আল্লাহর কাছে ফিরে যাওয়া। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণরূপে দেওয়া হবে যা সে অর্জন করেছে, সব কিছু প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণভাবে দেওয়া হবে। যা সে অর্জন করেছে, এই অর্জনটা কি? কথা ঠিক না? আপনি যাই অর্জন করেন তা আপনাকে সেদিন পরিপূর্ণভাবে ফেরত দেওয়া হবে। আপনি যদি গুনাহ করেন তাহলে গুনার জন্য যে ব্যবস্থাগুলো আছে সেগুলো আল্লাহ ফিরিয়ে দিবেন। আপনি যদি নেক আমল করেন, নেক আমলের জন্য আপনার জন্য যে ব্যবস্থা আছে আল্লাহ সেগুলো আপনাকে দিবেন, পূর্ণভাবে দিবেন, এক কিঞ্চিত পরিমাণ এদিক সেদিক হবে না। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বুল আলামিন বলেন, কারো প্রতি সেদিন কোনো বাড়াবাড়ি করা হবে না। আল্লাহ তাআলা কাউকে জুলুম করেন না, সাধ্যের বাইরে কাউকে দেন না। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, কারোর জন্য সাহায্যকারী থাকবে না। কিয়ামতের ময়দানটা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে? পায়ের নিচের জমিনটা আল্লাহ তাআলা তামা বানিয়ে দেবেন, মাথার উপরে সূর্য চলে আসবে, উত্তপ্ত হয়ে যাবে রব্বুল আলামিন। সেদিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকে রাজত্বের মালিক কে? আজকে কে আছে? সেদিন কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেদিন কাহ্হার হয়ে আল্লাহ তাআলা বিচারের আসনে বসে যাবেন। তাহলে এখান থেকে বোঝা গেল কিয়ামতের মাত্রা, কিয়ামতের দিনটা অনেক ভয়াবহ হবে। কি হবে বলেন তো? অনেক ভয়াবহ হবে। শুধু তাই নয়, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিন নবীদেরকে ভয়ের বাস্তবায়ন করবে না। কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, মানুষ নবীদের কাছে যাবে, যা বলবে আজকে আপনারা সুপারিশ করুন, আমাদের এই কষ্ট লাঘব যেন হয়ে যায়, শাস্তি থেকে যেন আমরা পরিত্রাণ পাই। সেদিন মুসা, ঈসা, ইব্রাহিম কি করতে পারবো না, কেউ দাঁড়াতে পারবো না। তাহলে নবীদের অবস্থান যদি এই হয়, আমাদের কোনো সিরিয়াল আছে সেখানে? কথা বলেন, আমাদের কোনো সিরিয়াল নাই, কোনো সিরিয়াল নাই। আমাদের অবস্থা কি হবে যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করেন, নেক নজর করে আমাদের দিকে যদি আল্লাহ তাআলা না তাকান, আমরা সেদিন ক্লিন হয়ে যাব, শেষ হয়ে যাব। আমাদের সেদিন কোনো আল্লাহর সামনে দাঁড়ানোর মতো অস্তিত্ব আমাদের থাকবে না। আমার ভাইরা, এই জন্য দুর্নীতি একটা বড় কারণ। কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়াতে পারবে না, দুর্নীতি হবে সবচেয়ে বড় একটা কারণ। কি বলেন তো? এবার বলবেন হুজুর দুর্নীতি কি বুঝি না।
দুর্নীতির সংজ্ঞাটা কি তাও বুঝি না। দুর্নীতির সংজ্ঞা এ পিঠ আছে দুইটা, ওই পিঠ আছে দুইটা। দুর্নীতি ওই জিনিসকে বলা হয় নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করাকে দুর্নীতি বলে। দুর্নীতি কাকে বলে বলেন? নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করা হয় সেই কাজ করাটাকে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতি বলা হয়। কি বলেন তো? সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় আছে। আছে আছে বলেন। সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় নেই। অসততা যত জায়গায় থাকবে জানবেন সেখানেই দুর্নীতি আছে। কথা ঠিক কিনা? এই জন্য দুইটা নীতির বিরুদ্ধে যত কাজ আছে সমস্ত কাজগুলো করাকে দুর্নীতি বলে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। আমার ভাইরা, এবার এই দুর্নীতি মানুষ কেন করে? এটারও দুইটা জিনিস। কয়টা? দুই কারণে মানুষ দুর্নীতি করে। এক নাম্বার হলো ওই সময় মানুষ দুর্নীতিগ্রস্ত হয় যে সময় মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকে না, মরণের ভয় থাকে না, তখনই মানুষ দুর্নীতি করে। আরো আসতে বলেন, জবান খোলেন না কে দেখেন তো? এখানে জবান না খুলে বসে থাকার কোনো সুযোগ নাই, অন্তত আমার সামনে। যদি আপনি ঠিক না বলেন, সঠিক জায়গায় যদি আপনি সঠিকটা না বলেন, তাহলে আপনার ভিতরে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ আছে। তাহলে দুর্নীতি কেন করে? আল্লাহর ভয়, মৃত্যুর ভয়, আখেরাতে উঠতে হবে, এ চিন্তা যখন মানুষের না থাকে তখনই ওই মানুষটা সর্বদিক থেকে দুর্নীতিগ্রস্ত হয়। দ্বিতীয় নাম্বারে অল্প তুষ্টি। কি? অল্প তুষ্টি না থাকার কারণে মানুষ দুর্নীতি করে। অধিক লোভের কারণে মানুষ দুর্নীতি করে। কে দেখতে পারেন যার মধ্যে সব চাইতে মানুষগুলো হলো লোভী। সবচেয়ে কি বলেন তো?
বেনজির লুবিনা, কথা বলে না, লুবিনা, মতিউর লুবিনা, এরকম আরো আছে না? অথচ এই মানুষগুলো শিক্ষার দিক থেকে সর্বোচ্চ ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি করা। কথা বলেন না কেন? আমি আগেও বলেছি, শিক্ষা জাতির মেরুদণ্ড শুধু নয়, সব শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে এই মানুষগুলো মেরুদণ্ডহীন হতো না, দেশকে মেরুদণ্ডহীন করে ফেলাতে পারত না। এরা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। কি নয় বলেন তো? কি নয়?